আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি নষ্ট ছবি। এই ছবিটার বন্ধুরা দেখো ব্যাকগ্রাউন্ডে অনেকটা নষ্ট হয়ে গেছে এবং টুপির কিছু অংশ নষ্ট হয়ে গেছে এবং ছবির নাকের কিছু অংশে নষ্ট হয়ে গেছে এবং ছবির যে পোশাক আছে পোশাকও নষ্ট হয়ে গেছে। বন্ধুরা সব কিছু মিলিয়ে আমি এই ছবিটাকে পুনরায় একটি নতুন ছবিতে রূপান্তরিত করব এবং এই ছবিটাকে প্রফেশনাল মোডে তৈরি করব। কিভাবে তৈরি করব বন্ধুরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা প্রথমে এই ছবিটির আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব। ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আমাদের কি করতে হবে, আমি আমার কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি আমার কম্পিউটার থেকে মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর বন্ধুরা এখানে দেখো কয়েকটি অপশন দেখাচ্ছে, ইউটিউব, এখানে রিমুভ। বন্ধুরা রিমুভ নামক যে অপশনটি দেখাচ্ছে বা যে প্রোগ্রামটি দেখাচ্ছে, যদি এখানে তোমাদের এই জায়গা এই অংশে যদি না থাকে তখন তোমরা এখানে উপরে এই অ্যাড্রেস বারে লিখবা RE, বন্ধুরা এখানে RE remove. বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে remob.bg এই অপশনটি চলে আসবে। চলে আসার পর বন্ধুরা আমরা এটাতে প্রবেশ করব। বন্ধুরা প্রবেশ করার পর এখানে দেখো যে আপলোড ইমেজ, আমরা এই আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পর বন্ধুরা আমাদের যে নষ্ট ছবিটা আছে আমরা এই নষ্ট ছবিটাকে সিলেক্ট করে এখানে ওপেন করে দিব। একটু সময় নিচ্ছে বন্ধুরা। ওপেন করে নেওয়ার পর দেখো বন্ধুরা প্রথমেই যে ছবির যে আগের যে ছবি ছিল সেই ছবি থেকে এই ছবি 50% ঠিক হয়ে গেছে। এখন আমরা এই ছবিটার পিছনে কালার দিব। এখানে দেখো বন্ধুরা প্লাস একটি আইকন দেখাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ড, আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর বন্ধুরা এখানে দুটি অপশন চলে এসেছে, ফটো এবং কালার। আমরা এই কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখো অসংখ্য কালার চলে এসেছে। আমরা এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে দেব। বন্ধুরা সিলেক্ট করার পর দেখো ছবির পিছনে কালারটি চলে এসেছে। এরপর আমরা এখানে ক্রস করে দিব। ক্রস করে এখানে দেখো বন্ধুরা দেখাচ্ছে ডাউনলোড, আমরা ডাউনলোড করে নেব। এখন আমরা বন্ধুরা আমাদের কম্পিউটার থেকে আমরা দেখব কোন জায়গায় ছবিটি ডাউনলোড হয়েছে। আমরা সেই ছবিটাকে খুঁজে নেব। বন্ধুরা এখানে দেখো এই ছবিটি ডাউনলোড হয়েছে। আমরা এই ছবিটিকে আমাদের ফটোশপে নিয়ে নিব। নেওয়ার পর বন্ধুরা এখানে দেখো ছবির টুপির কিছু অংশ নষ্ট হয়ে গেছে এবং ছবির যে নাকের কিছু অংশ নষ্ট আছে। এখানে দেখো বন্ধুরা কানের কিছু অংশ নষ্ট আছে, এরপরে ছবির কিছু অংশ নষ্ট আছে।
সরি বন্ধুরা, এখানে পোশাকের কিছু অংশ নষ্ট আছে। আমরা সবগুলা জিনিস একটা একটা করে কাজ করব এবং তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে আমাদের যে এই যে নাকের যে অংশটা বন্ধুরা, এই অংশটাকে আমরা কিভাবে রিমুভ করব দুটি পদ্ধতিতে তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে বন্ধুরা, এখানে দেখো ক্লোন স্ট্যাম্প টুল এস, আমরা এই ক্লোন স্ট্যাম্প টুল এসটি ব্যবহার করব। এই ক্লোন স্ট্যাম্প টুল এস এটাকে আমরা সিলেক্ট করার পর বন্ধুরা আমরা এখানে দেখব অপাসিটি কত এবং ফ্লো কত। আমরা এটাতে অপাসিটিকে আমরা 50 বা 40 করে দিব। আমরা এখানে 50 বা 40 করে দিব বন্ধুরা। করে দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। এখানে দেখো বন্ধুরা, করে দেওয়ার পর এখানে যে অংশটা আছে এই অংশটা আমরা রিমুভ করব বা এই ফেজের সাথে এই অংশটাকে আমরা মিলাবো। মিলানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা ছবিটাকে বড় করে নিব। এখানে কম্পিউটার থেকে আমরা এই বৃত্তটাকে লেফট বাটন বা রাইট বাটনে ক্লিক করে আমরা এই বৃত্তটাকে ছোট এবং বড় করব। করার পর দেখো বন্ধুরা, এখানে যে অংশটা আছে ছবির এই অংশে বন্ধুরা, এই অংশে আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে, নাহলে কিছু বুঝতে পারবে না। বন্ধুরা, এখানে যে অংশটি আছে এই অংশটি কিন্তু মসৃণ এবং সুন্দর। আমি এই অংশটিকে কপি করব। বন্ধুরা, এখানে আমরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে, আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এটাকে আস্তে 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 এর উপর রাখবো। বারবার আমরা এখানে ক্লিক দিব। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে আমরা ক্লিক দেওয়ার পর আমরা এই অংশ যখন ঘষা দিব বা এই বৃত্তটা এই নষ্ট জায়গার উপরে আমরা ঘুরাবো, তখন দেখবা এখানে একটা প্লাস আইকন দেখা যাচ্ছে। এই প্লাস আইকনটি যে অংশের উপরে থাকবে বন্ধুরা, এই অংশটা এখানে চলে আসবে। বন্ধুরা, আগে একটি ভিডিও আমি তৈরি করেছিলাম তোমাদের বোঝানোর স্বার্থে আমি দেখাইতেছি। বন্ধুরা, এখানে দেখো যে চুল, এই চুলটাকে আমি কপি করে যদি এখানে আমি ঘষা দিই, ঠিক এখানে ওই যে প্লাস চিহ্নটা চুলের উপর আছে বিদায় এই চুলের অংশ এখানে চলে আসতেছে। বন্ধুরা, এই হলো S clone tool same S, এই এস দ্বারাও তোমরা এই কাজটি করতে পারবা। এবং আরেকটি সহজ পদ্ধতি হলো বন্ধুরা, আমরা এখানে দেখো ব্রাশ টুল বি, আমরা এই ব্রাশ টুল বি দিয়ে কাজ করতে পারবো এই অংশের। ব্রাশ টুল বি দিয়ে কিভাবে কাজ করব বন্ধুরা, ব্রাশ টুল বি সিলেক্ট করার পর এখানে দেখো অপাসিটি 39, আমি এটাকে 100 করে নিব এবং ফ্লো আমি এটাকে 100 করে নিব। 100 করে নেওয়ার পর বন্ধুরা, ছবির যে অংশ ক্লিয়ার, আমরা কিবোর্ডের এটি 100 100 করে নেওয়ার পর আমরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে ছবির যে অংশ ক্লিয়ার এই অংশটা এখানে আমরা কপি করে নেব। বন্ধুরা, কপি করে নেওয়ার পর দেখো এখানে চলে এসেছে। এখানে দেখো বন্ধুরা, এই যে এই অংশে চলে এসেছে। দেখো এখানে যে কালার দেখাচ্ছে, আমি যদি এখানে সিলেক্ট করি এই কালারটা এখানে চলে যাবে। চলে যাওয়ার পর যেহেতু এখানে অপাসিটি এবং ফ্লো 100 100 আছে, আমরা এর উপর ঘষা দিব।
আরেকটু কম করে নিব বন্ধুরা, 61% অথবা 50%। আমরা এটাকে ঘষা দিয়ে আমরা এটাকে বন্ধুরা আরেকটু কম করে নিব বন্ধুরা, আমরা 40 অথবা 44, 22। বন্ধুরা তোমরা তোমাদের মন মতো করে নিবা। বন্ধুরা এই কাজগুলো করার জন্য তেমন কোনো সফটওয়্যারের প্রয়োজন নেই বা তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। একবারে যারা নতুন তারাও এই কাজটি সহজেই করতে পারবা। বন্ধুরা আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেই লং যেন না হয় সেই জন্য আমি তোমাদেরকে শর্টকাটে দেখালাম। এরপর বন্ধুরা এখানে দেখো কান, আমরা এই কানের উপর এখানে ঘষা দিব। দেখো বন্ধুরা কানের উপর ঘষা দিব। এরপর দেখো এখানে কিছু কানের অংশে সমস্যা আছে, আমরা এখানে এটি সিলেক্ট করে নিব, অর্থাৎ এই অংশটাই সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে চলে আসবে। আসার পর আমরা আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখানে ঘষা দিব। বন্ধুরা এই বৃত্তটা দিয়ে আমরা ঘষা দিব, যে কানের যে অংশের সমস্যা সেই অংশটাকে আমরা ঠিক করে নিলাম। এরপর দেখো বন্ধুরা এখানে পোশাকটাকে আমরা কিভাবে সিলেক্ট করব বা ঠিক করব, একই বন্ধুরা ব্রাশ টুল বি, এটাকে আমরা এখানে ধরে পাঞ্জাবের এই অংশটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে এই অংশটা চলে আসবে, আমরা এখানে ঘষা দিব, নর্মালি ঘষা দিব। বন্ধুরা দেখো ঠিক পাঞ্জাবির কালারটা এখানে চলে আসতেছে। আবার এখানে আমরা সিলেক্ট করব, এখানে ঘষা দিব। এরপরে ছোট ছোট যে অংশগুলো আছে বন্ধুরা, এটা প্রথম অংশ, প্রাথমিকভাবে এই অপশনটি দিয়ে তোমরা কাজ করতে পারবা। এরপর আরেকটি অপশন বন্ধু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে প্যাথ টুল, এই প্যাথ টুল দিয়ে বন্ধুরা তোমরা এই ছবির অংশে আমি ছবিটাকে রোটেট করে নিচ্ছি। বন্ধুরা এই প্যাথ টুল দিয়ে বন্ধুরা এখানে প্যাথ টুল ক্লিক করার পর দেখো এই যে প্যাথ টুল, প্যাথ টুলে ক্লিক করার পর দেখো বন্ধুরা এখানে যে অংশ, কিছু অংশ পাঞ্জাবি নষ্ট হয়ে গেছে, এটাকে আমরা এরকম মার্জিন করে ভালো অংশের উপর ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো ঠিক হয়ে গেছে। এরপর দেখো এখানে আরো কিছু কিছু অংশ বন্ধুরা একটা ছোট ছোট অংশ নষ্ট আছে, আমরা এটাকে আবার কপি করে ছেড়ে দিব ভালো অংশের উপর। আবার এইভাবে মাউসের রাইট বাটনে চেপে ধরে আমরা এটাকে বৃত্ত আকারে তৈরি করে আমরা অন্য অংশে ছেড়ে দিব, অর্থাৎ যে অংশে ভালো ছিল সেই অংশ ছেড়ে দিব। বন্ধুরা এইভাবে তোমরা পুরো ছবির কাজ সুন্দরভাবে তোমরা করতে পারবা। এই দেখো বন্ধুরা এখানে আমি পাঞ্জাবির অংশটাকে এখানে কিছু অংশ ছিল নষ্ট, আমি এটাকে আবার ঠিক করে নিচ্ছি। বন্ধুরা এখানে কিছু অংশ পাঞ্জাবির নষ্ট আছে, সেই অংশটাকে আমি ঠিক করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো গলার মধ্যে ছোট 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 সাদা অংশ রয়েছে, অর্থাৎ নষ্ট, এই নষ্টটাকে আমরা ঠিক করে নিব। এখানে পাঞ্জাবির কলারে কিছু অংশ নষ্ট, এটাকে আমরা ঠিক করে নিব। বন্ধুরা এরপর দেখো এখানে গলার কিছু অংশ, এটা আমরা ঠিক করে নিব। এখানে দেখো বন্ধুরা, এরপর বন্ধুরা দেখো ছবির কাজ, পোশাকের কাজ শেষ, নাকের যে অংশটা নষ্ট ছিল সেটারও কাজ শেষ। এখন টুপি, বন্ধুরা এই টুপি অংশটাকে যেহেতু টুপি উপরের দিকে অনেকটা লম্বা, আমরা এটাকে রাউন্ড করে কেটে দিব।
রাউন্ড করে কেটে দিব বন্ধুরা। কেটে দেওয়ার পর আমরা এখানে লেয়ার নামক যে অপশনটি আছে এখানে লেয়ার করে দিব। লেয়ার করে আমরা এটাকে উপর নিচ করব। এখানে দেখো বন্ধুরা, মাউস দ্বারা উপর নিচ করব, করে আমরা ক্লিক দেব। এখানে এই অংশটুকু চলে এসেছে। এরপর আমরা এই অংশে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এই জায়গায় ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর বন্ধুরা কন্ট্রোলের ডিলিট বাটন চাপ দিব। ডিলিট বাটন চাপ দিলে পুনরায় আমাদের ব্যাকগ্রাউন্ড পুনরায় ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে আমরা এই ব্রাশ টুল বি দ্বারা এই কাজটি করতে পারবো। এই টুপি অংশটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করে আমরা এখানে ঘষা দিব বন্ধুরা। দেখো দেখো ঘষা দেওয়ার পর আমাদের টুপিটাও আগের যে নষ্ট ছিল সেই নষ্ট অংশটাও আমাদের ঠিক হয়ে গেছে। এরপরে বন্ধুরা এখানে পোশাকের আরও কোনো কোনো জায়গায় যদি সমস্যা থাকে তোমরা হিলিং টুল প্রথমে এই ব্রাশটি দিয়ে কাজ করতে পারবা এবং এস দিয়েও কাজ করতে পারবা এবং ব্রাশ টুল ভি দিয়েও কাজ করতে পারবা। তিনটি কাজ, তিনটি পদ্ধতি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এরপর আমরা ছবি লাইট দিব বন্ধুরা। আমরা কন্ট্রোলের কিবোর্ডের কন্ট্রোল বি বাটন চেপে ধরে আমরা এটাকে ছবির লাইট দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আমরা ছবির লাইটটিকে দিব। আমরা দেখব এখানে ইয়েলো কোন দিকে নিলে, এই পাশে নিলে ছবিটা কীরকম উজ্জ্বল দেখায় বা এটা কোন দিকে নিলে উজ্জ্বল দেখায়। বন্ধুরা তোমরা তোমাদের মন মতো এটা তোমরা করে নিবে। এরপর আমরা ওকে দিয়ে দিব। এরপরে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে সিলেক্টিভ কালার, সিলেক্টিভ কালার থেকে আমরা এখানে ব্ল্যাকটাকে এখানে হাই করে দিব। হাই করে দেওয়ার পর বন্ধুরা এখানে যে চুলের যে অংশটি ছিল সাদা সেটি কালো হয়ে গেছে। এভাবে বন্ধুরা নষ্ট ছবি তোমরা পুনরায় ঠিক করতে পারবা। বন্ধুরা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।